দেখুন বন্ধুরা, এ হলো শীতকালের ফল কমলা লেবু। তো আমরা এখন প্রত্যেকে কিন্তু কমলা লেবু খেয়ে থাকি। এই ফলটা কিন্তু শীতকালে পাওয়া যায়, গরমের সিজনে পাওয়া যায় না। তো বন্ধুরা, আমরা কি করি, কমলা লেবু খেয়ে এই খোসাগুলো ফেলে দিই। তো বন্ধুরা, আমি এই কমলা লেবু খোসা ফেলে না দিয়ে কি ভিডিও বানাবো সেই ভিডিওটা আপনারা দেখুন। আমি এখন কিন্তু বলবো না আমি এই কমলা লেবু খোসা দিয়ে আমি কি করব। তো বন্ধুরা, আমি আজ এখন কমলা লেবু খাবো। এই কমলা লেবু খেয়ে এই খোসাগুলি আমি এখন রেখে দেব। বন্ধুরা, আমি এই কমলা লেবুর খোসা দিয়ে কি ভিডিও বানাবো সেই ভিডিওটা আমি আগামীকাল আপনাদের কাছে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আমি এখন কমলা লেবুটা খেয়েই নিই আপনাদের সামনে। আমি আগেও কমলা লেবু খেয়েছিলাম, এই খোসাগুলি কিন্তু আমি রেখে দিয়েছি। কমলা লেবুর খোসা আমি এখানে রেখে দিয়েছি, এই খোসা রেখে দিয়েছি। আর এই কমলা লেবুটা আমি এখন খেয়ে নেব। আমি এই খোসা দিয়ে কি করব সেই ভিডিওটা কিন্তু আমি আগামীকালে শেয়ার করব। দেখুন বন্ধুরা, আমরা এখন সবাই মিলে বসেছি কমলা খেতে। এই দেখুন কমলা খোসাগুলি কিন্তু এখন সব কিছু রেখে দিয়েছি। সবাই আমার সব মাসি, আমার সব ইউটিউব বন্ধুদের হাই বলে দাও। Hi High.
hi.
আমি এখন এলোভেরা কেটে নিচ্ছি। দেখুন আমার বাড়ির এলোভেরা। তো আমার বেশি এলোভেরা লাগবে না, আমার একটা এলোভেরা কেটে নিলেই হয়ে যাবে। দেখুন আমি একটাই এলোভেরা কেটে নিয়েছি। এখন আমি এটাকে দশ মিনিটের মতো রেখে দেব। এই এলোভেরা নিচ থেকে যে কষটা আছে এই কষটা পড়ে যাবে, তারপর আমি যা করা করে নেব। বন্ধুরা, আমরা তো কমলা খেয়ে কমলা খোসাগুলি দেখিয়ে দিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আর এখন পেরে এনেছি এলোভেরা, একটা এলোভেরা। তো বন্ধুরা, আমি এখন কমলা খোসা আর এলোভেরা দিয়ে কি ভিডিও বানাই সেই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে আমার এখন ভিডিওটা শুরু করা যায়। তো বন্ধুরা, সবার প্রথমে আমি কমলার খোসার ভেতরে যে আঁশগুলি আছে সেগুলি আমি এখন পরিষ্কার করে নেব। এই দেখুন আমি পরিষ্কার করে নিচ্ছি। এই যে সাদা অংশটা আছে সেগুলিকে ফেলে দিলেই, ফেলে দিলে হয়, না না ফেলে দিলেও চলে, তারপর দিলে ভালো হয়। এই যে সাদা অংশটা আছে। তো দেখুন সবগুলি আমার পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলিকে ভালো করে ধুয়ে নেব। দেখুন ভালো করে ধুয়ে, আমি আগে থেকেও ভালো করে ধুয়ে রেখেছিলাম, তারপরও আবার একটু অল্প ধুয়ে নিচ্ছি। তারপর এইভাবে ছোট ছোট টুকরো করে নেব।
এই যে দেখুন, কমলা ছিলকাগুলো আমার ছোট ছোট করে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, ধোয়াও কমপ্লিট হয়েছে হয়েছে আর এর ভিতরে সাদা অংশটাও পরিষ্কার করে নিয়েছি, ধোয়াও কমপ্লিট হয়েছে। এখন আমি মিক্সিং জারে দিয়ে দেবো। বন্ধুরা, আমি এখন এগুলিকে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ জল দিয়ে দেব, তা না হলে পেস্ট হবে না, ভালো করে পেস্ট হবে না। এই যে দেখুন কত সুন্দর হয়েছে না? তো বন্ধুরা, আপনারা তো জানেন কমলা খোসার মধ্যে প্রচুর পরিমাণে গুণ আছে। এই কমলা লেবুর খোসার মধ্যে আছে ভিটামিন সি, তারপরে আছে ভিটামিন বি, তারপরে আছে পটাশিয়াম, ফসফরাস, ক্যালসিয়ামও আছে। তো প্রচুর পরিমাণে এই কমলা লেবুর খোসার মধ্যে গুণ আছে। এই আমি কমলা লেবুর খোসাগুলি খোসাগুলি গ্রাইন্ড করে নিয়েছি। তো বন্ধুরা, আমার তো কমলা লেবুর খোসা গ্রাইন্ড করা হয়ে গেছে। এখন আমি নিয়ে নেব এলোভেরা। তো আমি সবটা এলোভেরা দেব না, অল্প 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 নিলেই চলবে। এখন আমি এলোভেরা পরের যে অংশটা আছে এটাকে ফেলে দিয়ে ভিতরের যে অংশটা আছে সেটাকে আমি নিয়ে নেব। এলোভেরার ভিতরে যে এই যে সাদা অংশটা আছে এই অংশটাকে আমি নিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এলোভেরা করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে গ্রাইন্ড করে নেব। দেখুন বন্ধুরা, আমার এলোভেরা গ্রাইন্ড করা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এলোভেরাকে ঢেলে নিচ্ছি। আমি এলোভেরা জেলটা ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা এলোভেরার গুণাবলী প্রত্যেকে জানা আছে। এলোভেরা জেল আমাদের ত্বকের আর্দ্রতাকে ধরে রাখতে সাহায্য করে। এমনকি শীতে আপনারা এলোভেরা জেল ব্যবহার করতে পারেন। এলোভেরা জেলের উপকারিতা আমরা সবাই মোটামুটি জানি, এটা কিন্তু চাইলে আমরা রেগুলার ব্যবহার করতে পারি। এলোভেরা জেলের জেল ত্বকের বিশেষ ভূমিকা পালন করে। এলোভেরা জেলে আছে vitamin, enzyme, sugar, mineral sugar, এমনকি স্যালিসাইলিক অ্যাসিডও আছে। বন্ধুরা, আপনারা তো বুঝতে পেরেছেন এলোভেরাতে প্রচুর পরিমাণে গুণ আছে। আর কি গুণ আছে তা তো আমি সেটা বলেই দিলাম। তো এটা হলো এলোভেরা আমি গ্রাইন্ড করে নিয়েছি, আর এটা হলো কমলা লেবুর খোসা গ্রাইন্ড করেছি। তাহলে তো বন্ধুরা, আমি কমলা লেবুর খোসার গুণটা গুণাবলীটাও বলে দিয়েছি, এলোভেরার গুণাবলীটাও বলে দিয়েছি। কোনোটাতে কোনটা কিন্তু কম নয়, দুটো তো খুবই উপকারী আমাদের শীতের জন্য, দুটো কিন্তু খুবই উপকারী। এলোভেরা তো শীতের আমাদের তো খুব সুন্দর রাখে, আপনারা রেগুলার এটা ব্যবহার করতে পারবেন। আমি এখানে পিয়ার্সের গ্লিসারিন সোপ নিয়েছি, আপনারা চাইলে পিয়ার্সের পরিবর্তে সোপ বেসও ব্যবহার করতে পারেন। সোপ বেস কিন্তু অনলাইনে অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন। তো আমার কাছে সোপ বেস নেই, আমি এখন এখানে পেয়ার্সের গ্লিসারিন সাবানটা নিয়েছি। তো পেয়ার্সের গ্লিসারিন সাবানটাই কিন্তু বন্ধুরা লাগবে। তো আমি সবার প্রথমে সাবানটাকে কেটে নিচ্ছি।
আমার গ্লিসারিন সাবান কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলিকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আমার সাবানও কাটা কমপ্লিট হয়ে গেছে, কমলা লেবুর খোসাও গ্রাইন্ড করা হয়ে গেছে, আর অ্যালোভেরাও গ্রাইন্ড করা হয়ে গেছে। এখন আমি এগুলি দিয়ে কী করি আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি একটা বাটির মধ্যে জল গরম করে নিয়েছি আর এই জলের মধ্যে সাবানটা গলিয়ে নিচ্ছি। আমার গ্লিসারিন সাবানটা একদম ওই দেখুন গলে গেছে। এখন আমি এর মধ্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি কমলার খোসা, খোসার জুস। এই যে দেখুন কমলার খোসা যে করেছিলাম গ্রাইন্ডারে, এগুলি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার গ্লিসারিন সাবানের সাথে এই দেখুন কমলা লেবুর খোসাটা গুলিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেলটা। এখন এই তিনটি উপকরণগুলিকে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। দেখুন আমার নাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলিকে নামিয়ে নেব। আপনারা তো বুঝতে পেরেছেন আমি কি করতে যাচ্ছি। এই যে দেখুন আমি সাবানের মোল্ড নিয়েছি। এখন আমি মোল্ডের মধ্যে সবগুলিকে ঢেলে দেব। আপনাদের যদি মোল্ড না থাকে তাহলে বাটি, যে কোনো বাটি বা বোতল কেটেও করে নিতে পারেন। আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, মোল্ড ছাড়াও কিন্তু বানানো যায়, বাটির মধ্যে বানানো যায়। এগুলিকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো ঘন্টাখানিকের মতো। আর আপনারা যদি ফ্রিজ না থাকে বাইরে তিন থেকে চার ঘন্টা রেখে দিলে সাবানটা শক্ত যাবে। বন্ধুরা, আমার কিন্তু একটাই গ্লিসারিন সাবান দিয়ে চারটা সাবান হয়ে গেছে, আর দুটো উপকরণ লেগেছে। এই দুটো উপকরণ থেকে তো আপনারা কমলা লেবু যারা খেয়ে নিন তারা তো ফেলেই দেন কমলা লেবু খোসা, তো ফেলে না দিয়ে সাবানের মধ্যে কাজে লাগানো যায়। একটা এলোভেরা পাতা দিয়ে একটা এলোভেরা পুরোটা দিয়ে নি, অর্ধেকটা দিয়েছি। তো বন্ধুরা, একটা এলোভেরা পাতার দাম আর কত হবে, বেশি হবে না, যাই হোক বেশি লাগেনি। আর আপনারা এই একটা পেঁয়াজ সাবান দিয়ে এলোভেরা পাতা দিয়ে আর কমলা লেবু খোসা দিয়ে তিনটা সাবান বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আমরা তো বাজারে সাবান কিনতে গেলে কত কেমিক্যাল দেওয়া থাকে, কিন্তু আমার এই সাবানের মধ্যে কিন্তু কোনো কেমিক্যাল নেই, সব প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি করা। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আমি এখন এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেবো। আমি আবার আপনাদের সামনে ফিরে আসছি তিন ঘন্টা। তো বলেছিলাম যে তিন ঘন্টা পর আপনাদের কাছে ফিরে আসবো, কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখেছি, তিন তিন ঘন্টা সময় লাগেনি, আমার দু ঘন্টার মধ্যে হয়ে গেছে। তো বন্ধুরা, আমার তো এটা দু ঘন্টার মধ্যে ফ্রিজের মধ্যে হয়ে গেল নর্মাল ফ্রিজে। আপনারা ফ্রিজ ছাড়া নর্মাল টেম্পারেচারে রাখলে তিন তিন থেকে চার ঘন্টার মধ্যে হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি একটা গ্লিসারিন সাবান দিয়ে আমি চারটা সাবান করে নিলাম। আমি এখন আপনাদেরকে খুলেও দেখাচ্ছি। এই যে দেখুন, তো বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে উঠে আসছে। তো বন্ধুরা আগে আপনাদের কাছে যদি মোল্ড না থাকে তাহলে যে কোনো বাটি বা বোতল কেটে যদি বানান তাহলে বাটিটার চতুর্দিকে ভেসলিন লাগিয়ে নেবেন। মোল্ড হলে কি হয়, সাবানের শেপটা আসে আর এমনিতেই উঠে আসে। আর মোল্ড না থাকলেও কিন্তু আপনারা বাটিতে করে নিতে পারবেন। তো বন্ধুরা আমি মোল্ড ছাড়া কিন্তু আমি আমার বাটিতে সাবান করে নিয়েছিলাম, সে আমার চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা দেখে নিতে পারেন আমি কিভাবে মোল্ড ছাড়া বাটিতে সাবান বানিয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে হাত ধুয়েও দেখাচ্ছি।
To shut out, to shut, uh, to shut out, uh, to shut out his, uh, to shut out uh, his ear, ear. The Mister Lamb tells you to shut out his ear uh, towards those who speak mercilessly about, towards those, uh, toward W A R D S, towards those, uh, T H O S, towards the, towards those who speak mercilessly about, about him.
এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা কি সুন্দর ফেনা উঠেছে। বন্ধুরা কি সুন্দর ফেনা বেরোচ্ছে।
And towards those who, uh, towards those who speak mercilessly about, towards those who speak, and towards those who speak mercilessly about, towards those who speak mercilessly about it.
এই যে দেখুন, এই যে দেখুন।
The Mister Out about his ear, uh, towards those who speak mercilessly, towards those who, who speak mercilessly, towards those who speak mercilessly, towards those, uh, towards those who speak mercilessly, towards those who speak mercilessly, towards those.
আবারও আমি আপনাদেরকে হাতটা ধুয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা কি সুন্দর ফেনা বেরোচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন, দেখুন বন্ধুরা কি সুন্দর ফেনা বেরোচ্ছে।
Towards those, uh, towards the Mister Lamb tells you to shut out his ears. Mister Lamb tells you to shut out his ear, and towards those who speak mercilessly about it.
দেখুন বন্ধুরা,
The Mister Lamb tells you to shut out his ear, and towards those who speak mercilessly about it. The Mister Lamb tells you to shut out his ear. Uh, the towards speak mercilessly about it. Mister Lamb tells you to shut out his ear.
দেখুন বন্ধুরা আমি একটা সাবান দিয়ে কিন্তু চারটা সাবান বানিয়েছি, তাও কিন্তু কোনো কেমিক্যাল ব্যবহার করিনি, বাড়ির প্রাকৃতিক জিনিস দিয়ে ব্যবহার করেছি আর ফেলে দেওয়া জিনিস দিয়ে।
Towards those, towards those who speak mercilessly about it. Mister Lamb tells you to shut out his ear. Towards those who speak mercilessly about him. Mm, uh, Mr. Lamb, Mister Lamb tells you to shut out his ear. Mister Lamb, Mister Lamb, L A M B, Mister Lamb tells Jerry, E double L L Lamb tells Jerry, E A double R Y.
তো বন্ধুরা আপনারা যদি এভাবে বাড়িতে সাবান সাবান বানিয়ে নিন তাহলে কিন্তু খুব আপনারা উপকৃত হবেন এবং লাভবান হবেন।
Mister Lamb tells you to shut out his ear, to shut S H U T, to shut out about him.
আপনারা তো দেখলেনই আমি কিভাবে একটি সাবান দিয়ে চারটা সাবান বানিয়েছি, তাও ফেলে দেওয়ার জিনিস দিয়ে আর বাড়ির প্রাকৃতিক জিনিস দিয়ে।
Towards those who speak mercilessly about him. Uh, rather should uh, listen uh, to like the uh, like the music, music, music. Rather should listen uh, to uh, sweet things.
আমার এই ফেলে দেওয়া ও প্রাকৃতিক জিনিস দিয়ে সাবান বানানো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
Rather should listen to uh, sweet things uh, like the like the
ভালো লাগলে like share করবেন, আর হ্যাঁ আমার এই ছোট্ট চ্যানেলটাকে subscribe করতে আপনারা ভুলবেন না।
like the music, uh, like the music of the music, like the music. Rather should listen, uh, rather should uh, listen to sweet things.
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Rather should listen to sweet things.
ততক্ষণের জন্য Tata.
Uh,